Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে শনিবার, আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি। উঠে চা খেয়ে ঘরের কিছু কাজকর্ম মিটিয়ে আমি সোজা চলে গেছি রান্নাঘরে। আর এই দেখুন আমাকে হেল্প করতে কে চলে এসছে, আমার ছোট ছেলে। তো ছোট ছেলে যাই হোক একটু হেল্প করে দিল, তারপরে বাকি রান্নাটা আমি পুরো করলাম। এই দেখুন আমি চলে এসেছি walmart সুপার সেন্টারে। এইটা আমার ঘর থেকে 0.5 মাইল দূরে। আর এইখানেই আমি কিনে নিই আমার যাবতীয় দৈনন্দিন জিনিসপত্র, যেগুলো আমার প্রতি সপ্তাহে লাগে। প্রথমেই চলে গেলাম ভেজিটেবলসের আমি ফুলকপি কিনে নিলাম, একটু গাজর নিয়েছি, আর তারপরে আমি এখানে কলা, লাস্টে একটু অরেঞ্জও কিনেছিলাম, আর কিছু ব্রেড, বিস্কিট, এইসব জিনিসগুলো আমি এখান থেকে কিনে নিলাম। এখানে সব রকম জিনিসই পাওয়া যায়, ইভেন এখানে চাল ডালও পাওয়া যায়, কিন্তু আমি সেই জিনিসগুলো এখান থেকে কিনি না। আমি ইন্ডিয়ান গ্রসারি মার্কেট যেগুলো আছে আমি সেখানেই যাই, আর সেখান থেকেই আমি চাল ডাল আর আমাদের যেগুলো নিত্য প্রয়োজনীয় মশলাপাতি সেগুলো আমি ওইখান থেকে কিনি। এই দেখুন আর্ট ক্রাফটেরও সব রকম জিনিস এখানে পাওয়া যায়। এই দেখে নিন, চলে এলাম ইলেকট্রনিক সেকশনে। এখানে এইসব টিভি এইসব জিনিস বিক্রি করছে। তারপরে অন্যদিকে দেখুন এখানে ল্যাপটপ বিভিন্ন ধরনের, কম দাম থেকে বেশি দাম সব রকম জিনিসই এখানে অ্যাভেলেবেল আছে। আর ঘুরতে ঘুরতে একটু আরও এগিয়ে গেলাম, এই দেখুন টয়েসের সেকশন। আর বাজারটা আবার করে ওরা পুরো মার্কেটটা সাজিয়ে ফেলেছে ভ্যালেন্টাইন্সের সাজে। ভ্যালেন্টাইন ডে আসতে এখনও এক মাস দেরি, কিন্তু যেই ক্রিসমাস চলে গেছে সেই ওরা ভ্যালেন্টাইন্স ডের জন্য এখানে প্রস্তুতি নিয়ে নিয়েছে। দেখুন আমি বিভিন্ন সেকশানে গিয়ে একটু ঘুরি, যখনই আমি মার্কেটে আসি আমি একবার পুরো walmart সুপার সেন্টারটা ঘুরে যাই। দেখুন এখানে কী কী সব জিনিস রয়েছে। এইগুলো সব ডেলি কেয়ারের জিনিস, সাবান, শ্যাম্পু, এইসব জিনিস রয়েছে। আর এই সেকশনটা একটা ক্লিয়ারেন্স সেকশন। অনেক সময় ক্লিয়ারেন্সে অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলো এখানে দেওয়া থাকে আর যেগুলো অনেক কম দামে পাওয়া যায়। এখানে দেখুন সব পারফিউম রাখা আছে। আমার বাজার করা শেষ হয়ে গেছে, ঘরে চলে এসেছি। বাজার করার পরে ঘরে এসে জিনিসপত্রগুলো নামিয়ে আমাকে নিয়ে যেতে হবে ওপরে, আর ঘরে গিয়ে তারপরে আমি আবার ডিনার বানাবো। আজকে আমি ডিনারে বানিয়ে নিয়েছি একটু রুটি আর একটু কালো ছোলা দিয়ে তরকারি। কিন্তু তারপরে আমি জানতে পারলাম আমার বড় ছেলে বলছে ওর খুব খেতে অসুবিধা হচ্ছে, কারণ ওর মুখের ভেতরে কিছু বেরিয়েছে, সেগুলোর জন্যে ও ভালো করে খেতে পারছে না। তাই আবার আমি ঠিক করলাম ওর জন্য কিছু একটা তৈরি করে দিতে হবে। তাই আমি বানিয়ে নিলাম একটু সুজিকে গরম জলে মেখে, এই দেখুন, আর ছোট ছোট এরকমই পিঠের আকারের মতন গড়ে নিয়ে ওইগুলোকে দুধে ভালো করে সেদ্ধ করে দিলাম হালকা মিষ্টি দিয়ে, কারণ ও একদমই কিছু নোনতা বা ঝাল জিনিস খেতে পারছে না।
তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে, টাটা।